নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের Study of History-তে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার থ্রি থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সামনে তুলে ধরব। প্রশ্নটি হলো, নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব লেখো। এটি তোমাদের দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার জন্য এবছর খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। এই প্রশ্নটি আমার সাজেশনেও দেওয়া রয়েছে। যারা এখনও পর্যন্ত আমার সাজেশনগুলি বা আমার নোটস টিচিংগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব। চার যুক্ত চার, তোমাদের কারণ চার আলাদা করে আসতে পারে বা গুরুত্ব চার আলাদা করে আসতে পারে, বা আবার কি হতে পারে যে আট নম্বরে পাঁচ যুক্ত তিন সমান আট হিসাবে আসতে পারে। ঠিক আছে, তাহলে প্রথমে দেখো কি আছে, ভূমিকা। পরাধীন ভারতের ইতিহাসে এক তাৎপর্যময় ঘটনা হলো আঠেরোশো উনষাট থেকে আঠেরোশো ষাট খ্রিস্টাব্দের নীল বিদ্রোহ। বাংলার নীলচাষিরা নীলকর সাহেবদের প্রবর্তিত নীলচাষের বিরুদ্ধে যে বিদ্রোহ ঘোষণা করেছিল তা নীল বিদ্রোহ নামে পরিচিত। এই নীলচাষ ছিল নীলচাষিদের পক্ষে খুবই কষ্টের ও দুর্দশাগ্রস্ত। এই কষ্টের জীবন অতিবাহিত করার ফলে নীলচাষিরা নীল বিদ্রোহ সংঘটিত করেছিল। তারপরে তোমরা পয়েন্ট করবে নীল বিদ্রোহের কারণ, অর্থাৎ তোমাকে যেটা চাওয়া হয়েছে যে নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব, তাহলে তুমি প্রথমে নীল বিদ্রোহের কারণ বলে পয়েন্ট করবে। নীল বিদ্রোহ কোনো একটি কারণে সংঘটিত হয়নি, এর পিছনে একাধিক কারণ বিদ্যমান ছিল। এক নম্বর পয়েন্ট, নীলকর সাহেবদের অত্যাচার। নীলকর সাহেবরা নীলচাষিদের নানাভাবে অত্যাচার করে নীলচাষ করতে বাধ্য করত। চাষিদের প্রহার করা ও আটকে রাখা, মেয়েদের উপর সম্মানহানি করা, চাষের সরঞ্জাম লুট করা, ঘর ও শস্যে আগুন লাগিয়ে দেওয়া প্রভৃতিভাবে চাষিদের অত্যাচার করত। তাই চাষিরা এই অত্যাচার সহ্য করতে না পেরে বিদ্রোহ ঘোষণা করে। দু নম্বর পয়েন্ট কি, দাদন প্রথা। খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট। নীল বিদ্রোহের আরেকটি অন্যতম কারণ ছিল দাদন প্রথা। নীলকররা নীলচাষিদের দাদন বা অগ্রিম অর্থ দিত। চাষিরা অভাবের কারণে এই অগ্রিম অর্থ নিত। নীলকর সাহেবরা প্রতি বিঘায় দু টাকা অগ্রিম দিয়ে চাষির সবথেকে ভালো বা উর্বর জমিতে চাষিদেরই নীল চাষ করতে বাধ্য করত। একবার কোনো চাষি দাদন নিলে নীল চাষের ঘেরাটোপ থেকে আর বেরিয়ে আসতে পারত না। আর কোনো চাষি যদি দাদন না নিত, নীলকর সাহেবরা তাদের গরু বাছুর সহ আরও গৃহপালিত জীবকে নীলকুঠিতে আটকে রাখত বা আটক রাখত। ক্লিয়ার?
তিন নম্বর পয়েন্ট রয়েছে পঞ্চম আইন। আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিং পঞ্চম আইন পাস করেন। এই আইনে তিনি ঘোষণা করেন, কোনো চাষি দাদন নিয়ে নীল চাষ যদি না করে তাহলে তাকে গ্রেপ্তার করা হবে এবং তার জমি জায়গা সহ সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। এর ফলে নীল চাষিদের উপর অত্যাচার দ্বিগুণ হয়, তাই তারা বিদ্রোহে সামিল হয়। পরের পয়েন্ট চার নম্বর, অবিচার। অত্যাচারিত নীল চাষিরা নীলকর সাহেবদের বিরুদ্ধে আইন ও আদালতের শরণাপন্ন হয়েও কোনো সুবিচার পেত না। আইন ছিল নীলকর সাহেবদের স্বার্থ রক্ষার জন্য, চাষিদের জন্য নয়। তাছাড়া পুলিশ প্রশাসন ছিল নীলকর সাহেবদের পক্ষে। তাহলে তোমাদের হচ্ছে নীল বিদ্রোহের কারণ যদি চার নম্বর আসে তোমরা অবশ্যই এইভাবে চারটি পয়েন্ট দিবে। এছাড়া জোর করে চাষিদের কাছ থেকে অর্থ আদায়, নীল কেনার সময় দাঁড়িপাল্লায় নীলের ওজন কম দেখিয়ে চাষিদের ঠকানো হতো। তাহলে এই পয়েন্টটাকে তোমরা যদি পাঁচ নম্বরে আসে প্রতারণা ও কারচুপি বলে পয়েন্ট করতে পারো, ঠিক আছে। এবারে তোমরা একটা প্যারা করবে, উপরিউক্ত কারণগুলির ফলে আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে নদিয়ার চৌগাছা গ্রামের বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাসের নেতৃত্বে নীলচাষিরা বিদ্রোহ ঘোষণা করে। এবার তোমাদের পরের পার্ট কী রয়েছে না নীল বিদ্রোহের গুরুত্ব, ঠিক আছে। তাহলে তোমরা দেখে নাও, কৃষক বিদ্রোহ ইতিহাসে বাংলার নীল বিদ্রোহের গুরুত্ব অপরিসীম। এক নম্বর পয়েন্ট, নীল কমিশন গঠন। নীল বিদ্রোহের ব্যাপকতা লক্ষ্য করে ছোটলাট জেপি গ্র্যান্ট বাধ্য হয়ে আঠারোশো ষাট খ্রিস্টাব্দের একত্রিশে মার্চ নীল কমিশন গঠন করেন। এই কমিশন নীল চাষকে নীল চাষিদের ইচ্ছাধীন বলে ঘোষণা করে। পরের পয়েন্ট, দু নম্বর পয়েন্ট, কৃষকদের সাফল্য লাভ। ইতিপূর্বের কৃষক আন্দোলনগুলি আঞ্চলিক ভিত্তিতে সীমাবদ্ধ হলেও নীল বিদ্রোহ ছিল ব্যাপক আন্দোলন, কারণ এই বিদ্রোহে যোগদানকারী প্রায় ষাট লক্ষ কৃষক শেষ পর্যন্ত নীল চাষ উচ্ছেদ করতে সমর্থ হয়। তিন নম্বর পয়েন্ট, শিক্ষিত শ্রেণীর সমর্থন লাভ। নীল বিদ্রোহকালে বহু শিক্ষিত ব্যক্তিরা তাদের লেখার মাধ্যমে জনমত গঠনে এগিয়ে আসে। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের হিন্দু প্যাট্রিয়ট, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক এবং শিশির কুমার ঘোষের অমৃতবাজার পত্রিকা বিশেষ অবদান রাখে। তাই নীল চাষির সঙ্গে চাষিদের যোগসূত্র গড়ে উঠেছিল। চার নম্বর পয়েন্ট, ঐক্যবদ্ধ আন্দোলন। নীল বিদ্রোহে হিন্দু মুসলমান সম্প্রদায়ের চাষি থাকার পাশাপাশি এদের পাশে বেশ কিছু জমিদার, বাংলার শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী যোগদান করে এক ঐক্যবদ্ধ আন্দোলনের নজির স্থাপন করেছিল।
যা ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনের এক দিক চিহ্ন। শিশির কুমার ঘোষ লিখেছিলেন, নীল বিদ্রোহই সর্বপ্রথম দেশের মানুষকে রাজনৈতিক সংঘবদ্ধতার প্রেরণা জুগিয়েছিল। তারপর তোমরা পাঁচ নম্বর পয়েন্ট করবে বাঙালি জাতির মনোবল বৃদ্ধি। এই বিদ্রোহ ছিল বাঙালির সফল সংঘবদ্ধ আন্দোলন। এই বিদ্রোহ জয়ের ফলে বাঙালি জাতির মনোবল বৃদ্ধি পায়। তারপরে তোমরা শেষে একটা প্যারা করবে, উপরোক্ত আলোচনার নিরিখে কথা বলা যায় যে নীল বিদ্রোহ ছিল কৃষক বিদ্রোহের এক সাফল্যমণ্ডিত অধ্যায়। এই বিদ্রোহ ছিল কৃষকদের রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার রক্ষার সংগ্রাম। এই বিদ্রোহের গুরুত্ব প্রসঙ্গে অমৃতবাজার পত্রিকায় লেখা হয়, নীল বিদ্রোহ অর্ধমৃত বা আদমরা বাঙালির শিরায় স্বাধীনতার উষ্ণ শোণিত প্রবাহিত করেছিল। তাহলে আজ তোমাদের কাছে এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটি তুলে ধরলাম। তোমাদের দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার জন্য কিন্তু খুব টপ ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং কমেন্টে জানাবে কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আবার আমি দু একদিনের মধ্যে তোমাদের আবার নোট আপলোড করব।